আমি জানি ও কেমন। এবার প্রতীকের সাথে প্রেম নিয়ে মুখ খুলল অভিনেত্রী সোনামণি সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সোনামণি সাহা সিরিয়াল প্রেমীদের কাছে খুব প্রিয় একজন অভিনেত্রী। বর্তমানে অভিনয় করছেন স্টার জলসার শুভ বিবাহ ধারাবাহিকে। তার বিপরীতে রয়েছে অভিনেতা হানি বাফনা। এর আগে এক্কা দোক্কা ধারাবাহিকে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। ছোট বয়স থেকেই অভিনয় করছেন তিনি। পর্দার পাশাপাশি সোনামণির ব্যক্তিগত জীবন এখন চর্চায়। কানাঘুষায় শোনা যায় সোনামণি নাকি চুপিসারে প্রেম করছেন, আর তার চর্চিত সেই প্রেমিক আর কেউ নয়, অভিনেতা Pratik Sen, যিনি এর আগে এক্কা দোক্কা ধারাবাহিকে অভিনয় করেছে। বর্তমানে অভিনেত্রীকে বেশ ভালো অভিনয় করতে দেখা গিয়েছে অভিনেতা হানি বাফনার বিপরীতে। তবে অভিনেতা Pratik Sen এর সাথে অভিনেত্রী প্রেম নিয়ে বলেন যে, আমি জানি ও কেমন, তাই কে কি বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না, ও আমার পাশে থাকলেই হবে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।